হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমি কিন্তু গোপালের কৃপায় খুব ভালো আছি। তো আগের দিন কিছু শপিং করা হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেই জন্য ভাবলাম আগে এটা একটু দেখিয়ে দিই, তারপরে বাকি কথাটা বলবো। তো এখানে দেখো দুটো কুকিজ নিয়ে আসা হয়েছে, চকলেট আচার নিয়ে আসা হয়েছে, একটা মিক্স আচার, আর দুই রকমের পাঁপড় নিয়েছিলাম, একটা ABCD আর একটা এমনি প্লেন এরকম পাঁপড়। আর একটা রয়েছে দেখো কাঁচা লঙ্কার আচার, এটা পুরো মানে খুব সম্ভবত ভিনিগারের মধ্যে দেওয়া পিওর কাঁচা লঙ্কার আচার। আর রয়েছে হচ্ছে মিক্স চানাচুর। এই সমস্ত বাজারই একটা কারণের জন্য করা হয়েছে, আমরা ঘুরতে যাব আর কি এক জায়গায়। তো কোথায় যাব সেগুলো তোমরা আস্তে আস্তে আমার ব্লগে দেখতে পাবে। তো তার জন্যই সেই কিছু বাজার করে নিয়ে আসা হয়েছে। আর রয়েছে হচ্ছে সাদা তেল, একটা খেজুর, আর হচ্ছে বাবু নিয়েছে এটা একটা টিকটক। এছাড়াও কিছু জামা কাপড়ও কেনা হয়েছে, বাবুর গরমের কিছু জামা কাপড় আর পাপার। আমি আর কিছু কিনিনি, ওদেরটা খুব প্রয়োজন ছিল সেই জন্য নিতেই হলো। তো চলো জামাগুলো এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ এরপরে ব্যাগে মানে লাগেজে ঢুকিয়ে নিলে আর দেখানোর সময় পাবো না। তো এখানে দেখো রয়েছে পাপার জন্য একটা এরকম এক্সারসাইজ গেঞ্জি, যেটা এমনি পরতে পারবে আর কি। আর এখানে রয়েছে বাবুর প্যান্ট, বাবুর জন্য কয়েকটা প্যান্ট নিতে হলো, যেহেতু গরম পড়ছে তোর কিছু জামা কাপড় নেওয়ার দরকারও ছিল, আর যেহেতু বাইরে যাব তার জন্য প্রয়োজন। তো এখানে দেখো আর একটা প্যান্ট রয়েছে অ্যাশ কালারের, আর এখানে রয়েছে একটা ব্ল্যাক কালারের প্যান্ট। আর সরি হয়তো অনেক আওয়াজ হচ্ছে, কারণ আমি ব্লগটা এডিট করছি ট্রেনে বসে, তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও, কিছু করার নেই। এদিকে দেখো পাপার জন্যে ব্ল্যাক কালারের একটা গেঞ্জি নিয়েছি, খুব সিম্পল, কারণ পাপা বেশি মানে হাবিজাবি পরতে পছন্দ করে না। আর এখানে দেখো একটা সি গ্রিন বলবো, খুব ডিপ সি গ্রিন কালারের একটা গেঞ্জি। আর এখানে রয়েছে বাবুর তিনটে গেঞ্জি, এটা একটা কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু। এই সবগুলোই কিন্তু এগুলো সামার কালেকশন, গরমের জন্যেই, মানে আমরা যেখানে যাচ্ছি সেখানে অবভিয়াসলি গরম, সেই জন্য এগুলো নেওয়া হয়েছে। তো এখানে একটা পিঙ্ক কালারের একটা গেঞ্জি, আর এটা একটা অরেঞ্জ কালারের হাফ হাতা গেঞ্জি। তো এই ছিল আমাদের জামা কাপড়ের বাজার। সুপ্রভাত সবাইকে, গুড মর্নিং। আজকে হচ্ছে নেক্সট ডে, মানে ফাইনাল ডে, যেদিন আমরা বেরোবো। তো সকালে কিছু সুন্দর সুন্দর ফুল ফুটেছে বাড়িতে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, নাহলে বাড়ি আস্তে আস্তে এই ফুলগুলো হয়তো শুকিয়ে যাবে। এখানে দেখো এই সামার লিলিটা আমরা সিকিম থেকে নিয়ে এসেছিলাম, তো আজকে প্রথম আমার বাড়িতে এসে ফুল ফুটেছে। তো খুবই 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 সুন্দর ফুলটা, তোমরা দেখে বুঝতে পারছো। আর এই যে গাছটাতে ফুল এসেছে পিঙ্ক কালারের, তোমাদেরকে যেটা দেখাচ্ছি, তো এই ফুলটা কিসের ফুল, এই গাছটা কিসের, তোমরা জানলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি ভিডিও শেষে এর নামটা বলে দেবো।
এই তো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, বাবু রেডি, আমি রেডি। তো এখন আমরা বেরোবো, মোটামুটি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর বাবুর পিঠে যে ব্যাগটা দেখছো সেটা কিন্তু আমাদের গোপুসোনার ব্যাগ, আর আমাদের সঙ্গে কিন্তু গোপুসোনাও যাচ্ছে। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা ব্লগের শেষে তোমাদেরকে বলবো, তার জন্য অবশ্যই পুরো ব্লগটা দেখতে হবে। আর আগামী যে ব্লগগুলো আসতে চলেছে খুবই ভালো হবে আশা করছি। তো তোমরা পাশে থেকেও তোমরা ব্লগটা পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে। আর আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে আমাদের অটো চলে এসছে, তো এখন আমরা অটোতে উঠে যাচ্ছি। তো আমাদের ট্রেনটা আসানসোল থেকে আছে, এখন দুর্গাপুর থেকে আমরা আসানসোল যাব, তারপর আসানসোল থেকে ওই ট্রেনটা ধরবো। তো চলো তাহলে যাই, গোপাল গোপাল করে বেরিয়ে পড়ি। আর এদিকে দেখো পাপাও কিন্তু চলে এসেছে। তো এই তো বন্ধুরা আমরা আসানসোলে পৌঁছে গেছি দুর্গাপুর থেকে। আর আমাদের ওই ট্রেনটা আর কি 2 ঘন্টা মতো লেট আছে, মানে 2 ঘন্টা পর আছে। সেই জন্য আমরা দেখো আসানসোল এখানে রেস্ট রুমে আমরা ওয়েট করব, কারণ বাইরে তো অনেকটাই গরম, সেই জন্য বাবুকে নিয়ে ফালতু বাইরে বসে কষ্ট করার থেকে এখানে বসে থাকা একটু ভালো আর কি। আর দেখো নিয়ে এসেছি একটা ভেজ স্যান্ডউইচ, তো সেটা এখন খেয়ে নিচ্ছি, কারণ ট্রেনে উঠে আমরা ভাত টাত খাবো। বাবা ভাত টাত সব রান্না করে পাঠিয়ে দিয়েছে, আর আমার সঙ্গে আরও অনেকে যাচ্ছে, খুব মজা হবে। তো অবশ্যই তোমাদেরকে দেখাবো সবগুলোই। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
কেন? এইটা আলাদা তো। কেন?
এই তো আসানসোল থেকে ট্রেনে উঠে গেছি, আর উঠে এখানে দেখো মা বসে রয়েছে, রয়েছে আমার বড় পিসি, আর এখানে আমরা সবাই বসে আছি। এখানে আছে আমার ছোট পিসি, ছোট পিসির মেয়ে, বড় পিসি, বড় পিসির মেয়ে, আমার ভাই বউ, ভাই, আমি, বাবু, আমার শাশুড়ি মা আর পাপা। তো খুব আনন্দ হবে, আমরা সবাই মিলে যাচ্ছি, আমরা 10 জন যাচ্ছি। তো বুঝতে পারছো প্রচুর এক্সাইটেড ছিলাম এই ঘুরতে যাওয়াটা নিয়ে আর কি। তো উঠে একদম ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা ভাত খাবো। তো তার আগে এদিকে দেখো মালবেরি আমার বড় পিসির বাড়িতে আর কি গাছে প্রচুর হয়েছে, তো পিসি নিয়ে এসছে আমার জন্যে, তো সেটা একটু টেস্ট করলাম। আর এরপরে দেখো বাবা কত রকমের খাবার রান্না করে পাঠিয়ে দিয়েছে, ভাত, মুগের ডাল, পনির, আলু পোস্ত, পটল ভাজা, তো সমস্ত কিছু টিফিন বক্সে আলাদা আলাদা করে বাবা ভাগ ভাগ করে পাঠিয়েছে। এছাড়াও পরোটা করেছে, আলু ভাজা, যেটা রাত্রের জন্যে। আর আমি করে নিয়ে এসেছি হচ্ছে চানা মশলা। তো ওরা বারণ করেছিল পরোটাটা করতে, সেই জন্য আমি আর করিনি, আমি শুধু চানা মশলা নিয়ে এসেছি, আর বাকি তো টুকটাক খাবার সবাই নিয়ে এসছেই। তো ওদিকে পাপা খাচ্ছে, আমি খাচ্ছি, আর বাবু হচ্ছে একদম উপরের কেবিনে বসে খাওয়া দাওয়া করছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
এটা ভেঙে ফেলেছে, সামনেই আছে, দাও। বুঝলে মা?
কি?
চার্জারটা দিয়ে দাও না। এসি একটা ভেঙে ফেলেছে ওই।
এই তো বেশ খানিকক্ষণ পর এখন বিকাল হয়ে গেছে, প্রায় 5টা মতো বাজে। আর সবাই তো অনেক রকমের খাবার নিয়ে এসছে, তো একটা একটা করে সবার খাবার আর কি সিন্দুক থেকে বেরোচ্ছে। তো এখানে ছোটো পিসি বার করেছে হচ্ছে লাড্ডু, তো সেটা খাচ্ছিলাম। এছাড়া আমরা শসা খেয়েছি, চিড়ে ভাজা এসবগুলো খেয়েছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো প্রচুর আড্ডা দিচ্ছিলাম, প্রচুর গল্প করছি। আর ওই যে দূরে দেখতে পেলে পাপা কিন্তু ওখানে একটু রেস্ট করছে, আমি আর করিনি, এখন জমিয়ে গল্প করব সেই জন্য নিচেই রয়েছি। আর বাবু তো একবার উপর নিচে উপর নিচে এইসব করছে। তো এখন দেখো সন্ধ্যে হয়ে গেছে, বাড়িটা পুরো অন্ধকার। আর পাপা এখন করছে সন্ধ্যের টিফিন রেডি। তো প্রথমে আমরা একটু শসা খাবো, এর আগে আমরা চাটা সব খাওয়া হয়ে গেছে, চা 2-3 রকম বিস্কুট। আর এখানে দেখো ছোটো পিসি একটা তিতো শসা পেয়েছে, তো সেটা সবাইকে খাওয়াচ্ছে, সেটা নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম। তো খুব মজা হচ্ছে। তো এরপরে একটা সেলিব্রেশন আছে, অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা দেখো। এরপরে হচ্ছে পায়েলের বার্থডে ছিল কাল, তো কাল তো সেলিব্রেশন করতে মানে আমি পারিনি, তো আমি একটা কেক নিয়ে এসেছি, সেই কেক কাটিংটা হবে। তো তার আগে আমি একটু উপরে দেখো শুয়ে পড়েছি, একটু রেস্ট করে নিই, ওরা সবাই নিচে আড্ডা দিচ্ছে। এরপরে কেক কাটিং হবে, তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবে, কাটবে না।
আবার চাটাচাটি শুরু করছে। আর চৌদিকটা তো দাও।
হ্যাঁ, সে কালকে বুকায় চেটে চেটে কি সর্বনাশ করেছে।
যা ওইখানে যা, মোমবাতি ওই মোমবাতি কই, ওই দিকে
তোর বারণ করলাম তুই উঠিস।
না না মোমবাতি দিইনি,
দাও, ওই দিকে দাও, ওইটা ওই পাশে ইয়ের ওপরে দাও। হ্যাঁ ব্যাস।
দাও দাও দাও, চলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday
Happy birthday happy birthday to happy birthday dear Payel, happy birthday to you.
happy birthday.
বৌদিকে খাই দে, খাই দাও মিমিকে, খাই দাও। এইটাই
নিয়ে নাও এখন পড়ে যাবে বলো তলা দিয়ে।
না, তুই নে, ওটা নে।
আমাকে দি না, এটা নিয়ে নাও।
ফটোগ্রাফারের তুললে না।
এরপর দেখো এই তো আমাদের কেক কাটিং পর্ব কমপ্লিট। আর এখন পায়েল সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে। আমি বললাম যে রাখো, আমি সবাইকে ভাগ করে দিচ্ছি। তো ও বললো যে জামাইবাবু আর ভাইকে একটু দিয়ে দিচ্ছে, এই যে দেখো। তো ওর বার্থডে ছিল কালকে, যেটা আমরা আজকে আর একবার সেলিব্রেশন করছি, বাড়িতে ওর সেলিব্রেশন হয়েও ছিল। তো চলো এরপর খাওয়া দাওয়া করতে হবে, রাত্রিরে ডিনার এখন ওই 8:30 মতো বাজে, আর একটু বাদে আমরা ডিনার করে নেব, কারণ লাইট টাইট অফ করতে হবে, সবাই শোয়ারও ব্যাপার আছে। তো চলো খাওয়ার সময় আবার দেখা হচ্ছে। এই তো খাবার থালা নিয়ে আমরা ওয়েট করছি, আর ওদিকে পাপা আর ভাই হচ্ছে সবাইকে সার্ভ করে দিচ্ছে। এখানে দেখো রয়েছে দুপুরের পনির বা আলু ভাজাটা, পটল ভাজা, আর হচ্ছে পরোটা, গুড় রয়েছে। আর আমি যে চানা মশলাটাও নিয়ে এসেছিলাম, তো সেইটা সবাইকে দিয়ে দিচ্ছে। আর লাস্টে কিন্তু অবশ্যই মিষ্টি আছে, তো যে যেটা খাচ্ছে, যার যেটা পছন্দ সেটা খাওয়া হচ্ছে। তো একটা প্লেটে আমি আর বোনও নিয়ে নিয়েছি, ওই জন্য একটু বেশি করেই নিয়ে নিয়েছি। আর এদিকে এখন তরকারি দিয়ে দিচ্ছে। তো এরপরে খাওয়া দাওয়া করে নেবো, কারণ সবাই টায়ার্ড। জানি না কতটা ঘুম হবে ট্রেনে, কারণ আমার রাতে একদমই ট্রেনের মধ্যে ঘুম হয় না, যতটাই কমফর্টেবল হোক না কেন। তো দেখা যাক আজকে কি হয়। এই তো শোয়ার সমস্ত প্রস্তুতি আমাদের হয়ে গেছে। এদিকে গোপাল সোনা রয়েছে মাথার কাছে, আর আমি শুয়েছি এখানে। আর সবাই মোটামুটি সবার জায়গায় শুয়ে গেছে, আর নিচে রয়েছে মা আর পিসি। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।